আমি তোমাকে জানাবো, কি বলতে পারি ইংরেজিতে? I will inform you. আমার সাথে ধান্দাবাজি বন্ধ করো। Don't mess with me. এটা শুধু তোমার জন্য। It's just for you. এটা প্রথম কঠিন ছিল। It was hard at first. এটা তোমার পালা। Now it's your turn. আমার কিছু যায় আসে না। I don't care. Okay. তুমি আমার প্রথম প্রেম, কি বলতে পারি আমরা? You are my first love. আমি তোমার জন্য পাগল। I am crazy about you. আমাকে মুক্তি দাও। Just leave me. কেন তুমি আমাকে ভালোবাসো? কি বলতে পারি আমরা? Why do you love me? তুমি আমাকে চোখ মারলে। You winked me. Okay. আমি কাজে যাব না, কি বলতে পারি? I will not go to work. জীবন একটি রহস্য। Life is a mystery. এই ব্যাপারে চিন্তা করো না। Don't worry about this. তুমি এখন থাকতে পারো। You can stay here. কই মাছের প্রাণ বড় শক্ত। A cat has nine lives. আমি বলতে পারতাম। I will be saying. লোকটি মিথ্যা বলছে। The man is lying. দুর্বল হয়েও না, শক্ত হও। Don't be weak, be strong. আমার বলতে ইচ্ছা করছে। I feel like saying. আমার গা বমি বমি করছে। I feel nausea. এটা একটি ভালো প্রচেষ্টা, কি বলতে পারি? An opportunity to learn. Okay. আবার দেখা হবে, কি বলতে পারি? See you again. Again মানে কি? আবার। আর সি ইউ মানে হচ্ছে কি? তোমার সঙ্গে আবার দেখা হবে, এই অর্থে। ওকে, ওই জন্য লিখেছি সি you again. যত তাড়াতাড়ি সম্ভব, কি লিখতে পারি? As soon as possible. Possible মানে হচ্ছে সম্ভাবনা, আর অ্যাজ সুন অ্যাজ মানে যত তাড়াতাড়ি। আমি বুঝতে পারছি না। I don't understand. এখানে দেখুন না বলেছে, ওই জন্য লিখেছি don't, R understand মানে কি? বুঝতে পারা, ওই জন্য লিখেছি I don't understand. জীবন একটাই। Life is one. One মানে এক, হ্যাঁ, আর লাইফ মানে জীবন, ওই জন্য লিখেছি লাইফ is one. আমাকে ভুল বুঝো না, কি বলতে পারি? Don't get me wrong. Okay. আমার পোড়া কপাল, কি বলতে পারি? I am undone বা I am failure. Okay. সে কোনো কাজের না। He is good for nothing. Okay, ভালো থাকবেন সবাই। Have a good day.